আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স টু এর প্রথম অধ্যায়ের সতেরো নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, দেখাও যে ঐকিক রূপান্তর দুটি অবস্থা ভেক্টরের স্কেলার গুণফল সংরক্ষণ করে। তো চলুন আমরা এই প্রশ্নটি আজকে সমাধান করি। তো ধরি ইউ একটি অপারেটর, you একটি অপারেটর, এর সংগঠনে অভিনর্মী সেট, এর অভিনর্মী সেট নর্মী সেট সেট তো আমরা জানি সেকেন্ড বন্ধনী দ্বারা প্রকাশ করতে হবে, তাহলে সেকেন্ড বন্ধনী দ্বারা প্রকাশ করলাম, এটা হচ্ছে আমরা কেট দিলাম, তাহলে অভিনম্বী সেট এটা, এর ক্রিয়ায় এর ক্রিয়ায় নতুন অভিনর্মী সেট, সেট আমাদের কোন বন্ধনী, সেকেন্ড বন্ধনী বি কেট পাওয়া যায়। তাহলে দেখুন আমাদের ইউ একটি অপারেটর, এই অপারেটরটা যদি এটাকে ক্রিয়া করে তাহলে আমরা নতুন একটা কি পাবো, বি পাবো। তাহলে চলুন আমরা এটা সমাধান করি। তাহলে অতএব you cap, আমাদের সেট তো আমরা দিতে পারবো না, তাহলে এ এখানে কে দিলাম, কেট। তো দেখুন তাহলে এর ক্রিয়ায় আমাদের কি হবে, এটা অপারেটর, এটা ফাংশন, এর ক্রিয়ায় আমরা কি পাবো, নতুন একটা কি পাবো, অভিনর্মী সেট পাবো। সেটটা লেখা যাবে না, শুধুমাত্র আমরা কি পাবো, এখানে বি, এখানে কে, এখানে হচ্ছে ক্যাট, এটা আমরা পালাম। তো আমরা এখন জানি, আমরা জানি আমরা জানি কি, দেখুন এ ব্রা এখানে কে এ কেট, এটা ইকুয়াল টু আমরা কি জানি ওয়ান। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এভাবে লেখা যায় না, দেখুন তো বন্ধুরা, তাহলে এ কে এভাবে লিখলাম, এ কে এভাবে লিখলাম, অর্থাৎ এই দুইটা আমরা দুই পাশে দিলাম, এ ব্রা আর কেটটা মাঝখানে দিলাম, ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, এ ওয়ান লিখতে পারবো। তাহলে অতএব U cap is equal to U cap dot one লেখা যাবে। তাহলে you cap into, দেখুন তো ওয়ানের পরিবর্তে কি আমরা এটা দিতে পারবো না, তাহলে আমরা এটা এখানে কি পাবো, এ কে ব্রা কে এ এটা, তাই না? তাহলে এইটুকু আমরা পাইলাম। আর এখানে কি দিব, একটা সামেশান দিব। সামেশান যেহেতু এটা কে নিয়ে করতেছি তাহলে কে, তাহলে এই সামেশানটাকে আমরা কি করব, বের করে নিয়ে আসবো বাইরে। তাহলে আমরা এখানে বের করে নিয়ে আসলাম, তাহলে ইউ ভিতরে চলে যাবে, তাহলে you cap, তাহলে আমাদের এখানে কি পাচ্ছি, এ কে অ্যাঙ্গেল ব্র্যাকেট নয়, এটা এটা হচ্ছে কি এখানে কেট আর এ পাশে এটা হচ্ছে ব্রা, তাহলে এ কে টান। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। এখন আমি কি করব দেখুন বন্ধুরা, এখানে এটা এক নম্বর ইকুয়েশন দিলাম। দেখুন তো এখানে you cap R A K bracket এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, ভি কেট লিখতে পারবো। তাহলে সামেশান কে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, বি কেট লিখতে পারবো। তাহলে B K ket A K bra, এটা আমরা লিখতে পারবো, তাই না? তাহলে অতএব আমরা দেখুন তো বন্ধুরা, এখন আমি যদি এটাতে উপরে যদি আমি কনজুগেট করি তাহলে আমরা কি পাচ্ছি, কনজুগেট করলে কি হয়, ব্রাকেট চেঞ্জ হয়ে যায়। তাহলে আমরা এখানে কি পাবো, কে এইটা হয়ে যাবে আমাদের কি হয়ে যাবে ব্রা, এটাতে আমাদের কি আছে কেট, কেটটা হয়ে যায় ব্রা, তাহলে এই পাশে চলে আসবে। আর এটা ছিল কি, এখানে ব্রা ছিল, এটা কেট হয়ে যাবে, তার মানে কি কেট হয়ে গেলে এইরকম এইদিকে আসবে। তো এটা একটু সাজে লিখলে আমাদের কেমন পাওয়া যায়, এটা সাজে লিখলে আমরা এই দুই বন্ধ, এই দুইটা টান দুই পাশে দিব, তাহলে আমরা কি পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি, সরি এখানে এ আসবে সামনে, যেহেতু আমাদের আগে কি নিতে হবে, আগে কেটটা নিতে হবে, এই যে কেট নিলাম আর এই টানটা পরে দিব, তাহলে এখান থেকে এরকম বি পাবো। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। অর্থাৎ এই টানটা আমি দিলাম, এই এই টানটা দিলাম এখানে, তারপরে আমি দিলাম এটা, তারপরে দিলাম আমার এই যে এই, এই এটা দিলাম হচ্ছে ব্রা, তারপরে হচ্ছে বিকে, তারপরে এখানে টান। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তারপরে দেখুন তো বন্ধুরা, এই কের পরিবর্তে আমি যদি এখানে সরি এখানে সামেশান কের পরিবর্তে এখানে এম দিলাম, তাহলে দেখুন তো ভিতরে এগুলা কি হয়ে চেঞ্জ হয়ে যাবে না, তাহলে আমাদের কি আসবে A M ket B M bra, এটা আমাদের আসলো। তাহলে এটা আমাদের আসলো। এখন আমি কি করব, অতএব you conjugate you, এই দুটো আমি যদি গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি, দেখুন ইউ কনজুগেটের মান আমাদের এটা, are you এর এখানে উপরে হচ্ছে ক্যাপ, এই দুটার মান আমাদের কি পাচ্ছি, আমরা এই দুটার মান আমরা একত্রে গুণ করে দিব। তাহলে সর্বপ্রথম আমরা কি করব, পরেরটা আগে লিখব, যেটা প্রথমে তার মানটা আগে লিখব। তাহলে ইউ এর মান, তাহলে এই যে এখানে ইউ এর মান তো আমরা বের করে রাখছি, এই যে এটা ইউ এর মান, তাহলে এই মানটা আমরা কোথায় লিখবো, আগে লিখবো, যেটা পরে থাকবে তার মান আগে লিখতে হবে। তাহলে কে, তারপরে দেখুন বন্ধুরা আমাদের এখানে কি আছে, এখানে আমাদের আছে কি এখানে, আচ্ছা আমরা তারপরে সামেশান দুটো একসাথে নেই, তারপরে এখানে এটা পাইলাম এটার জন্য, এটার জন্য সামেশান কোনটা এটা, তাহলে এম, তারপরে একটা একটা করে মান বসাই দিব, তারপরে কি পাবো A M বি এম, তারপরে এটা বসাই দিব বি কে এ কে। আশা করা যায় আপনারা এই মানটুকু বসাইতে পারবেন। প্রথমে আমি কি করলাম, দুইটাই সামেশান নিলাম, তারপরে আমি এটা বসাইলাম, তারপরে আমি এটা বসাইলাম। এটা যে আপনারা যেভাবে বসাইতে পারেন কোনো সমস্যা নেই, তবে এটার দিকে লক্ষ্য দিতে হবে। এটা সর্বপ্রথম কি পরেরটা আগে দিবেন, তারপরে কনজুগেটেডটা পরে দিবেন। তারপরে তো দেখুন সামেশান এম, এই দুইটার মিলে কি আমরা একটা দিতে পারবো না? তাহলে এ এম, এই দুটার পরিবর্তে আমরা কি দেখুন তো এখান থেকে আমরা জানি এইরকম যদি থাকে, মনে করুন এখান থেকে আমাদের এ এম আছে আর এখানে আছে এ এন আছে, তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারবো কি ডেল এম এন লিখতে পারবো। তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো ডেল, এখানে যেটা থাকবে সেটা, তাহলে কি লিখতে পারবো এম কে বা কে এম, এম কে বা কে এম লিখতে পারবো। তারপরে দেখুন আমাদের তারপরে কি আছে এ কে। এখন আমরা এখন কি দিব, এই যে এখানে এটার পরিবর্তে অর্থাৎ এম কে এটুকুর পরিবর্তে আমরা কি ধরবো ওয়ান ধরবো। তাহলে এম কে ইকুয়াল টু আমরা কত ধরবো ওয়ান। তাহলে এখানে del M K equal to আমরা কত ধরবো ওয়ান ধরবো। তাহলে del M K equal to one, তাহলে এখান থেকে তাহলে কি পাচ্ছি সামেশন কে, এখানে পাবো এ এম, এটুকুর পরিবর্তে ওয়ান, তারপরে কি পাবো এখানে এ কে। আর যেহেতু এখানে কে ছিল তাহলে কে থাকলে এখানে সবগুলো ভিতরে যেগুলো থাকবে সবগুলো কে হয়ে যাবে। তাহলে সামেশন কে এ ই এমটা তখন হয়ে যাবে কে, আর এখানে কে তো ছিল কেই থাকবে। সরি এখানে আরেকটা কে ব্রা পড়েনি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, এটাও যায় যে এখানে ওয়ান লিখতে পারবো, তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো summation K equal to one. তাহলে summation K is equal to কি লিখতে পারবো গুণন ওয়ান, তাহলে অতএব ওয়ানের সাথে যাই গুণ করি না কেন কি হবে ওয়ান হবে। তাহলে আমাদের এইটুকুর মান আমাদের আসলে কত ওয়ান। এইবার আমরা কি করব, সামনে থাকবে ইউ পরে থাকবে you conjugate. তাহলে চলুন আমরা সেটা করি। তাহলে অতএব ইউ সামনে থাকবে are you conjugate পরে থাকবে। তো একই রকমভাবে তাহলে এখানে চেঞ্জ হয়ে যাবে, শুধুমাত্র কি সামেশান এমটা আগে আসবে, সামেশান কেটা পরে যাবে। তারপরে কি আগে এটা আমাদের মান আগে আগে আসবে, তাহলে এখানে আসবে হচ্ছে বি কে, তারপরে আসবে এ কে, তারপরে আসবে কে আমাদের এখান থেকে আসবে হচ্ছে এই যে এটার মান, তারপরে আসবে হচ্ছে এ এম, তারপরে আসবে হচ্ছে বি এম। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তারপরে দেখুন বন্ধুরা, তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো ডেল, তাহলে summation M summation K B K ket bra A sorry এইটুকুর পরিবর্তে লিখতে পারবো কি ডেল কে এম, তারপরে বি এম, সরি এটা তো এরকম থাকবে, এখানে টার্ম থাকবে, এইটুকুর পরিবর্তে আমরা কি ধরবো, কে ইকুয়াল টু আমরা কি ধরবো, ওয়ান ধরবো, তাহলে এইটুকুর মান ওয়ান আসবে, তাহলে del M is equal to আমাদের এখানে কি আসবে, বি কে, আর এটুকু তো del K equal to one ধরে ফেলছে, তাহলে এইটুকু আসবে হচ্ছে বি এম। আর এটা দেখুন তো বন্ধুরা, এটা আর এটা কি, এ সরি এখানে এম আছে না, তাহলে এখানে এম বসাই দিব, তাহলে ডেল এম, তাহলে এখানে পাবো বি এম, এখানে পাবো হচ্ছে বি, এটা তো এরকম টান থাকবে বি এম। তাহলে দেখুন তো এটা আর এটা কি, এই যে এটুকুর মান কি, A K A K bra A K ket equal to কি লিখতে পারবো ওয়ান। ঠিক তেমনি বি এম এখানে হচ্ছে ব্রা বি এম, এখানে B M ket B M bra equal to আমরা কি লিখতে পারবো, ইকুয়াল টু ওয়ান লিখতে পারবো। তাহলে অতএব আমাদের কি আসলো দেখুন বন্ধুরা, তাহলে অতএব আমাদের একবারে লিখতে পারবো কি, অতএব you conjugate, you conjugate are you এর ইকুয়াল টু, এটার ইকুয়াল টু কি ছিল you are you conjugate equal to আমরা কত লিখতে পারবো ওয়ান, তাই না? এটার মান ওয়ান আসলো আমাদের। দেখুন তো বন্ধুরা এখানেও আমাদের কি আসছে, ওয়ান আসছে। এর অর্থ হলো ইউ একটি কি ভেক্টর, ঐকিক ভেক্টর। তাহলে এর অর্থ হলো ইউ একটি ঐকিক ভেক্টর, ঐকিক ভেক্টর। আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। যদি কারো কোথাও সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন। তারপরে দেখুন, এরপরে আমাদের যেটা করতে হবে, তো দেখুন বন্ধুরা আমরা এখানে কি জানতাম, আমরা দেখুন তো বন্ধুরা এখানে you equal to আমরা কি লিখতে পারতাম, ইউ এর ক্রিয়ায় আমরা কি পাইতাম, এক নম্বর সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ সমীকরণ হতে পাই। তাহলে এক নম্বর সমীকরণ হতে পাই আমাদের কি ছিল, U A K ket is equal to আমাদের কি পাইতাম, ব্রা কে কেট। আচ্ছা তাহলে দেখুন বন্ধুরা আমরা যদি এটা পাইতাম, এটা আসলে কিভাবে পাইতাম সেটা এখন দেখুন একটু। এটা আমরা এটা আমরা এইভাবে পাইতাম যে আচ্ছা আচ্ছা তো দেখুন বন্ধুরা আমরা এটা কিভাবে পাইতাম, তাহলে এখানে কিছু না মানে কি আছে, ওয়ান আছে তাই না? তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো দেখুন তো বন্ধুরা, বি কে এটা হচ্ছে কেট, এর পরিবর্তে আমরা কি লিখতে পারতাম, যে কোনো একটা এভাবে লেখা যায় না। দেখুন তো বন্ধুরা এখানে এম হোক, এটা এল এল হোক, যেটাই হোক না কেন এরকম তো লেখা যায়, কারণ এইটুকুর পরিবর্তে আমরা কি ওয়ানের পরিবর্তে ওটা লিখতে পারি, এই যে এখান থেকে লিখে রাখছি এটা পরিবর্তে আমরা এটা লিখতে পারি। তাহলে এইটুকুর পরিবর্তে দেখুন এখানে কে ছিল, এখানে আমরা কে লিখতে পারলাম, এটা ইকুয়াল টু আমরা কি লেখা যাবে দেখুন তো বন্ধুরা, বি কে এটুকুর পরিবর্তে কি লেখা যাবে ডেল এম, এখানে এন, তো এখানে এন, এখানে মনে করেন এন আছে কোনো সমস্যা নাই, তাহলে এন এটা লেখা যাবে না। তাহলে একটু তার আগে কি একটা থাকবে, সামেশান থাকবে, যদি এম দ্বারা হয় তাহলে কে দ্বারা, যেহেতু কে দ্বারা শুরু তাহলে এখানে কে থাকবে। তাহলে এই যে এখানে কত এখানে ধরে রাখছে যে summation M del M K equal to কি লেখা যাবে ওয়ান, ঠিক তেমনই তাহলে দেখুন আমাদের কি এটার উপর পরিবর্তে ওয়ান লেখা যাবে, তাহলে এটা পরিবর্তে এখান, তাহলে এইখান থেকে ওয়ান লেখা যায়, তার মানে কি এখান থেকে জাস্ট বি কে আসতেছে। তাহলে এখানে দেখুন এখানে কে ছিল, এখানে কে আছে, এরপর এ কে অপারেট করলে অর্থাৎ you operator এটাকে অপারেট করলে আমরা বি মান পাবো, আর কে থাকলে কে। তাহলে অতএব বলুন তো বন্ধুরা, তাহলে এখানে যদি এখানে যদি আমাদের সরি অতএব you cap এখানে যদি আমাদের এ এম হয় তাহলে আমরা এখানে কি পাবো, এখানে আমাদের কি মান পাওয়া যাবে, এখানে আমাদের মান পাওয়া যাবে বি এম, তাই না বন্ধুরা? আবার you cap এর মান যদি এখানে যদি এন থাকে তাহলে এখানে কি পাবো, বি এন পাবো, এটাই তো পাবো। তাহলে এই ক্ষেত্রে এখন দেখুন, এখন বা এক্ষেত্রে এটা হচ্ছে আমাদের কি আসলো, B M Kate ও বি এন কেট হলো, বি এন এখানে কেট হলো ইউনিটারি রূপান্তরের ফলে নতুন ইউনিটারি বা ঐকিক রূপান্তরের ফলে, ইউনিটারি বা ঐকিক রূপান্তরের ফলে রূপান্তরের ফলে নতুন আমাদের নতুন যে আমরা ফাংশন কি ধরছিলাম নতুন, এই যে এখানে ধরে রাখছিলাম দেখুন, এই যে এটা হচ্ছে নতুন, এই যে হচ্ছে নতুন অভিনর্মী কেট কেট সেট ছিল আমাদের কত ছিল বি কেট, এটা সেকেন্ড বন্ধনী এর ভিত্তিতে ভিত্তিতে যথাক্রমে দেখুন তো বন্ধুরা এটা আমাদের আসে কার জন্য, এটার জন্য, আর বি এন আসে কার জন্য, এ এন এর জন্য। তাহলে যথাক্রমে A M Kate O A N Kate এর রূপান্তরিত কেট এর রূপান্তরিত রূপান্তরিত কেট, অর্থাৎ আমরা এটার জন্য এটা পাবো, আবার এটার জন্য আমরা এটা পাবো, কারণ এটা হচ্ছে একটা অপারেটর, অপারেটর শুধু কাজ করে অপারেট করে চেঞ্জ করে দেবে, এটা হচ্ছে ফাংশন। তাহলে এই ফাংশনের উপর অপারেট করলে আমরা নতুন একটা মান পাবো, সেই মানটা হচ্ছে বিএম। আবার এই অপারেটরটা যদি এ এন ফাংশনের উপর আবার অপারেট করে তাহলে আমরা পাবো বিএন। তার মানে কি এটার জন্য আমরা এটা পাবো, এটার জন্য আমরা এটা পাবো, এটা এখানে লেখা আছে। তাহলে অতএব বা এখন এখন আমাদের কি হবে দেখুন, তাহলে B M Kate ও বি এন কেট এর স্কেলার গুণফল, স্কেলার গুণফল হবে। তাহলে স্কেলার গুণফল মানে কি দেখুন তো, এই দুটার স্কেলার মানে ডট গুণফল, তাহলে হবে কি B M ket B N এখানে এই দুটার গুণফল, এই দুটার গুণফল আমাদের কি লেখা যাবে? এটা কি এভাবে লেখা যাবে না? আচ্ছা আমি পরে লিখে দিচ্ছি। এই দুটার গুণফল, তাহলে এই দুটার গুণফল ইকুয়াল টু কি, এর মাঝখানে কিছু না মানে কি ওয়ান আছে না, তাহলে আমাদের এর মাঝখানে কিছু না মানে ওয়ান আছে, তার মানে এই দুটাকে আমরা যদি এভাবে লিখি কোনো সমস্যা আছে? ব্রাটাকে আগে দিলাম, তাহলে এখানে হবে বি এম, এই যে এখানে ব্রা, তারপরে এখানে এই ডাবল টান, ডাবল টান, এখানে হবে কি, এখানে তারপরে আমরা দিলাম কেট, এটাও যা এটাও তাই, ইকুয়াল টু আমরা এর মাঝখানে কি কিছু না মানে ওয়ান ধরতে পারি, তাহলে ওয়ান তো আমরা ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি, ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি, দেখুন তো বন্ধুরা ওয়ান কখন আসে, যদি কনজুগেট are you এর এটা দুটার গুণফল ইকুয়াল টু ওয়ান, তাহলে এই জায়গাতে আমরা কি লিখতে পারবো, তাহলে ব্রা বিএম এখানে you conjugate are you এর দুটার গুণফলই তো ওয়ান, তার পরিবর্তে লিখতে তারপরে লিখতে পারবো বিএন কেট ইকুয়াল টু এই দুটার মান তো কি ওয়ান না, তাহলে ওয়ান তো এই দুটা, তাহলে ইকুয়াল টু বিএম এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, দেখুন তো বন্ধুরা এ এম, তাহলে এখানে এর পরিবর্তে আমরা লিখতে পারলাম, এখান থেকে এর পরিবর্তে লিখতে পারবো এ এম ডাবল, তারপরে আমরা কি লিখতে পারবো এখানে এ এন, এ এন, তাহলে ইকুয়াল টু ডাবল টান আমি উঠাই দিলাম, তাহলে হবে কি এ এম এক টান, এখানে তারপরে থাকবে এ ডাবল টান, আচ্ছা সরি আমি যদি এই পাশ থেকে এই পাশে চেঞ্জ করে দিই তাহলে কোনো সমস্যা আছে, তাহলে এ এম এ এন। তাহলে দেখুন তো বন্ধুরা এটা যা এটা তাহলে পরিবর্তন হয়ে গেল না, তাহলে এই জন্য বলছে যে গুণফলের মান সংরক্ষিত হয় বা সংরক্ষিত করে, তাহলে ওইখানে লিখবো কি অতএব ঐকিক রূপান্তর রূপান্তর দুটি তরঙ্গ ফাংশন ফাংশনের স্কেলার মানে স্কেলার মানে ডট গুণফল, এই যে দুটার ডট গুণফল স্কেলার স্কেলার ফাংশনের স্কেলার ফাংশনের স্কেলার গুণফল ফলের মান সংরক্ষিত বা সংরক্ষণ রক্ষণ করে দেখানো হলো দেখানো হলো। আশা করা যায় বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।